আরামবাগের সালেপুর 2 নম্বর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুধবার তোমার ঠিকানা উন্নয়নের নিশানা কর্মসূচি করা হলো। এদিন বৃষ্টিকে উপেক্ষা করে জঙ্গল এলাকায় মহিলারা বাড়ি বাড়ি গিয়ে মুখ্যমন্ত্রীর যেসব প্রকল্পগুলি আছে সেই প্রকল্পগুলি কোন কোন গ্রামবাসী পাননি তা জিজ্ঞাসা করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া, পঞ্চায়েত প্রধান শেফালি সর্দার, অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুতপা অধিকারী, পঞ্চায়েতের উপপ্রধান উত্তম বেড়া, প্রাক্তন প্রধান সঞ্জিত অধিকারী, এলাকার তৃণমূল নেতা বিদ্যুৎ চক্রবর্তী ও রিক্তা বেড়া ছাড়াও তৃণমূলের অন্যান্য মহিলা নেত্রীরা।
মা ঘাসের ওপর জোড়া ফুল 26-এ। তোমার ঠিকানা উন্নয়নের নিশানা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে এটা লঞ্চ করছে মহিলাদের সাথে, মহিলাদের পাশে। আমাদের ব্লকের যে মহিলা সভানেত্রী আছেন আমাদের মিতা আছে, তার সাথে চন্দনা ওরা আসছে। কারণ আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে আমাদের দিদি লঞ্চ করেছেন। রাজ্যের আমাদের চন্দ্রিমাদি নির্দেশে আমাদের যে জেলার যিনি আছেন করবী মান্না, তিনিও এইভাবে আমাদের সহযোগিতা করছেন যে প্রত্যেক বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে, যে 94টা প্রকল্প আছে সেই প্রকল্প কেউ যদি বাদ পড়ে তাকে বলা হচ্ছে যে এসডিও অফিস, বিডিও অফিসে আপনারা দরখাস্ত দেবেন। পরেতে আবার যখন দুয়ারে সরকার পাড়ার সমাধান হবে সেখানেও আপনারা দরখাস্তগুলো দেবেন। সেই জন্যই আমরা 2026-কে লক্ষ্য করে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি যে আমরা মায়েদের কাছে, আমাদের এই যে মায়েরা আপনারা দেখছেন সকলে মিলে আমরা বেরিয়েছি, তাদের কাছে যে দিদির কর্মসূচিগুলো আমরা তুলে ধরছি।
কারণ কেন এর আগেও তো দুয়ারে সরকার হয়েছে, সবাই তো প্রকল্পর আওতায় এসেছে, আবার কেন নতুন করে করছেন?
না, কারো হয়তো বয়স কম ছিল।
এটা কি প্রচারের জন্য?
না না, কারো হয়তো বয়স কম ছিল, যেমন আপনি যে লক্ষ্মীর ভাণ্ডারে 25 বছর না হলে হবে না, তারাই পাবে, এরকম তো কিছু বাদ আছে। কারো হয়তো জমির ব্যাপারে আছে, কৃষক বন্ধুর ব্যাপার আছে, কারো হয়তো স্বাস্থ্যসাথীর ব্যাপার আছে, যদি কারো বাদ যায় সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী এটা বাড়ি বাড়ি গিয়ে সেই যেমন পুকুরে যেমন চাটুনি জাল, চট জাল দিয়ে যেমন একদম সমস্ত মাছ তুলে নেওয়া হয়, এটাও ঠিক সবাই মিলে আমরা যাচ্ছি যে বাড়ি বাড়ি গিয়ে কেউ যদি বাদ পড়ে সেটাকেও তাকে আমরা জানাচ্ছি যে আপনারা ফর্মটা ফিল আপ করবেন।
2026-কে সামনে রেখে কি এটা চলছে?
আর 2026 তো আপনারা জানেন যে আমরা আমাদের নেত্রী সারা বছরই আমাদের কর্মসূচি দেন, 2026 তো হবেই। চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বাংলার মানুষের আশা, বাংলার মানুষের ভাষা।
আরামবাগ কি হবে? আরামবাগ তো তৃণমূল হেরে আছে, বিধানসভা তো হেরে আছেন।
আরামবাগ তো আমরা জিতেছি, আরামবাগ তো আমরা জিতেছি, আমরা গ্রাম পঞ্চায়েতে জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, আমরা লোকসভা জিতেছি।
বিজেপি বলছে চিটিং করে জিতেছে।
বিজেপি যে মিথ্যে কথা বলে, ওরা চারটে পেয়েছিল, ওরা বলেছিল 15 লক্ষ টাকা দেবো, কেউ পায়নি। ওরা বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবো, কেউ পায়নি। বলেছিল কালো ধান ফিরিয়ে আনবো, কেউ কোনো আনতে পারেনি। তাই ওরা যে মিথ্যে কথা বলে ভোটটা নিয়েছিল, তার জবাব লোকসভাতে পেয়ে গেছে।
কি করছেন এখানে?
আমাদের দলের নেত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির যে একটা নতুন কর্মসূচি লঞ্চ করেছে, তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, সেইটার জন্যে আমরা গোটা আরামবাগ বিধানসভার প্রত্যেকটা বাড়ি বাড়িতে যাচ্ছি এবং এর যে ফল সেটা আমরা লোককে বোঝাচ্ছি যে তারা বার্ধক্য ভাতা থেকে, বিধবা ভাতা থেকে আরম্ভ করে রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী থেকে আরম্ভ করে সমস্ত রকমের কৃষক বন্ধু যে প্রকল্পগুলো ঠিকঠাকভাবে তারা পাচ্ছে না পাচ্ছে না, কী সুবিধা অসুবিধা, এইগুলোর জন্য আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি।
আজকে থেকে শুরু হলো নাকি?
না, আজ থেকে শুরু নয়, আজকে ওরা অষ্টম দিনে পড়েছে আমাদের।
এটা কোন জায়গা?
এটা ডঙ্গল, সালেপুর 2 অঞ্চলের ডঙ্গল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।